Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবারও একটা নতুন ভিডিও নিলাম। আজকে দেখব আপনার পার্টনারের আপনার প্রতি কী এনার্জি বা এই রিলেশনে কী হচ্ছে। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ডে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটাই নেবেন, যেটা ম্যাচ করছে না প্লিজ অন্যদের জন্য ছেড়ে দেবেন। সব রাশি সব মানুষ দেখতে পারে, সবাই কিন্তু দেখতে পারে এখানে কালেকটিভ রিডিং। তো চলুন স্টার্ট করে দিই। এঞ্জেল কি বলছে দেখে নিয়ে, আপনাকে এঞ্জেল এই মুহূর্তে কি বলছে আগে দেখে তারপরে আপনার পার্টনারের দেখব। Stay optimise about your love life. দেখুন, positive thinking faith will bring romance. আপনার রিলেশনে আপনাকে একটু না হলেও পজিটিভ থাকতে হবে। আপনি যদি সর্বক্ষণ 24 ঘন্টার মধ্যে 5 মিনিট পজিটিভ আর 24 ঘন্টা নেগেটিভ, যে পার্টনার এই করছে, পার্টনার আপনার পিঠ পিছে চিটিং করছে, পার্টনার ওই মেয়ের সঙ্গে কথা বলছে, ওই ছেলের সঙ্গে কথা বলছে, এই করছে ওই করছে, সবসময় যদি উনার নিয়েই আপনি নেগেটিভ থিঙ্কিং করেন, ওটাই হয়ে যাবে। ওনাকে ছেড়ে দিন ওনার হালে, ঠিক আছে, ওনাকে ছেড়ে দিন, আপনি নিজের উপর কাজ করুন। এখানে আপনার উপর, আপনি আপনার উপর কাজ করুন আর অ্যাকসেপ্ট করতে শিখুন। আপনি যদি এখানে, আমি যেহেতু টুইন ফ্লেম কোর্স, তো সেই জন্য টুইন ফ্লেমেরই একটু বেশি জ্ঞান দিই, মনে করবেন না আমি কিন্তু সোলমেট বা কার্মিকের কোচ নই, তো সোলমেট কার্মিক আমি জ্ঞান দিই না। আমি যেহেতু নিজে টুইন ফ্লেম, নিজে নিজে এত ইউনিভার্স আমাকে এত লেসন লার্ন করিয়েছে, প্রতিটা মুহূর্তে আজকেও লেসন লার্ন করছি, ঠিক আছে। তো আমি জানি এগুলো কী রিলেশনটা। তো রিলেশনের মধ্যে আপনাকে অ্যাকসেপ্টেন্স মোডে আসতে হবে। আপনি যদি তার কাছ থেকে অনেক কিছু চাহিদা করে রেখেছেন এই মুহূর্তে, যে আমার কমিটেড, লয়াল, আদার্স অনেক চাহিদা থাকে, সেগুলো করে রেখেছেন, আপনার পার্টনার কি করবে, আপনাকে মিরার করবে। আপনি ওনার প্রতি এক্সপেকটেশন রেখেছেন উনি শুধরে আমার কাছে আসুক, সুন্দরভাবে আসুক, এই আসুক ওই আসুক, উনিও কি করবেন, থার্ড পার্টি সিচুয়েশনে আরও সুন্দর বা আরও অপশানস খুঁজে যাবে যে আমার এটা চাই ওটা চাই। আপনি যেদিন ওনাকে যেমন অ্যাট it is, উনি যেটা আছে সেইভাবেই আপনি যদি অ্যাকসেপ্ট করতে শিখেন অ্যান্ড আপনি যেগুলো ওনার মধ্যে কোয়ালিটিসগুলো চাইছেন সেগুলো নিজের মধ্যে ডেভেলপ করতে পারবেন। বুঝুন কথাটা। আমার রিডিংয়ের মধ্যে কিন্তু আমি ইনার ওয়ার্ক বলে দিই, এবারে যারা বুঝতে পারছেন তারা করে নেবেন, যারা বুঝতে পারছেন না তাদের আমি বলতে পারবো না। আপনি যদি নিজের মধ্যে যে কোয়ালিটিসগুলো পার্টনারের উপর চাইছেন সেগুলো নিজের উপর ডেভেলপ করেন, যেমন কমিটমেন্ট, লয়ালিটি, আপনি নিজের সোলের সঙ্গে কতটা লয়াল কমিটমেন্ট আছেন, আর আপনি কি ওনাকে অ্যাকসেপ্ট করতে পারছেন উনি যেমন আছে তেমন, এটা মনে কোশ্চেন মার্ক করবেন। উনি ফ্ল্যাট করছেন অন্য মেয়েদের সঙ্গে, উনি অন্য জায়গার সঙ্গে অন্য মেয়েদের সঙ্গে শুচ্ছেন। আমি কথাই বলছি, কথাগুলো হয়তো খুব তীক্ষ্ণ লাগছে, কারণ আমি টুইন ফ্লেম কোর্স তো সেই জন্য হতে পারে। ওই মিষ্টি কথা, সুগার কোট কথা আমি বলি না, কারণ জানি ওগুলো কোনো লাভ নেই। তো আপনি যদি পারেন অ্যাকসেপ্ট করতে, তবে গিয়ে এখানে মিরারিংটা আপনি আটকাতে পারবেন। আপনি ওনাকে অ্যাজ is it accept করুন, উনিও আপনাকে আপনি যেমন তেমনই ইয়ে করবেন। ওনার মনেও মধ্যেও খেয়াল রাখতে পারে যে আমার খুব সুন্দর, খুব কেরিয়ার ওরিয়েন্টেড মেয়ে, ঘর গুছালো মেয়ে, শান্ত মেয়ে চাই, যেটা হয়তো এই মুহূর্তে আপনার মধ্যে উনি দেখতে পাচ্ছেন না। আপনি যতই ওনাকে লাভ করুন, যতই করুন, উনি আপনার মধ্যে সেই কোয়ালিটিসগুলো হয়তো দেখতে পাচ্ছে না, কারণ মিরারিং করছে। ওকে, তো আপনাকে এখানে বুঝতে হবে ব্যাপারটা, মিরারিংয়ের কেসটা। Going to know each other, এখানে আরও ভালো করে আপনাদের বুঝতে হবে। আপনি এখন যদি বলেন 8 বছর ধরে আমি একসঙ্গে আছি, তো এখানে হয়তো কিছু কিছু জিনিস আপনাকে নিজের মধ্যে রিয়েলাইজেশন করতে। কেমিস্ট্রি এখানে ম্যাগনেটিক কেমিস্ট্রি আছে, ইউনিভার্স বলছে, কোডিপেন্ডেন্সি এখানে আছে। উনি আপনাকে ফোন করলো, আপনি ওনার পিছনে আরও চেস করতে থাকলেন। চেসিংটা বন্ধ করুন, ফেমিনাইন মাস্কুলিন এনার্জিটাকে ব্যালেন্স করুন। প্রতিটা মানুষকেই বলছি, প্রতিটা মানুষ টুইন ফ্লেম হোক, চাই সোলমেট হোক, চাই কার্মিক হোক, রিকনসিলিয়েশন যদি সে আপনারা এই মুহূর্তে নো কন্ট্যাক্টে আছেন, তো রিকনসিলিয়েশন হতে পারে আপনাদের মধ্যে। তো চলুন দেখে নিই পার্টনারের কি এনার্জি আপনার। সরি, আগে এনার্জিটা চেক করে নিই, ঠিক আছে? ওনার এনার্জিটা কি, তারপর আপনার জন্য ফিলিংসটা দেখব। এনবি, উনি এই মুহূর্তে যেটা আমি দেখতে পাচ্ছি, উনি নিজের লাইফে খুশি নেই, ওনার আরও কিছু প্রয়োজন। এঞ্জেল ব্যালেন্স, ব্যালেন্স করার চেষ্টা করছে। ডোর টু স্পিরিট নাম্বার 5, অনেক কিছু জ্ঞান, অনেক কিছু জিনিস উনাকে ইউনিভার্স দেখাচ্ছে, বাট উনি হয়তো দেখতে পাচ্ছেন না, ইনকার করে দিচ্ছে সব কিছু। এঞ্জেল the balance সানের কার্ডে আছে, নিজের লাইফে কিছু গ্রোথ করতে চায়, পজিটিভ থিঙ্কিং আছে, কোথাও থেকে উনি বেরাচ্ছেন যেখানে উনি আটকে আছেন, অ্যান্ড উনি অ্যাকশন নিতে চান, এই রিলেশনশিপে অ্যাকশন নিতে চান। উনিও জানেন যে রিলেশনশিপটা একটা জার্নি, উনি সেটা জানেন, আপনাকে বলতে হবে না। অনেকে এখানে টুইন ফ্লেম কানেকশনে বলে, দিদি আমি কি বলবো আমরা টুইন ফ্লেম কানেকশনে আছি, বা দিদি আমরা কি বোঝাবো আমি এইটা ওটা। না, বোঝাবার বলার কিচ্ছু দরকার নেই ওনাকে। আপনি যেমন বুঝতে পারছেন, ইউনিভার্স আপনাকে সাইন সিমটম দিয়ে রিয়েলাইজেশন করাচ্ছেন যে আপনি একটা সোল কানেকশন আছেন, উনাকেও করাবেন, কারণ উনিও তো ইউনিভার্সেরই সন্তান, আপনিও সন্তান, উনিও সন্তান। আপনাকে বোঝাবার কি দরকার এখানে? কোনো কিছু বোঝাবারই দরকার নেই যে রিলেশনটা এরকম, আমাদের এই কানেকশন, আমরা কোনোদিনও আলাদা হতে পারবো না, আমরা এই আমরা ওই, কিচ্ছু বোঝাবার দরকার নেই, কিচ্ছু না। আপনি শুধু নিজের উপর কাজ করতে থাকুন, নিজের রিয়েলাইজেশনের উপর কাজ করতে থাকুন, ইউনিভার্সকে হেল্প চান। আপনার যদি কোচিংয়ের প্রয়োজন তো আমার কাছে অবভিয়াসলি আপনি আসতে পারেন, যদি না দরকার হয় আপনি ইউনিভার্সের কাছে হেল্প নিন, ইউনিভার্স হেল্প করবেন অবভিয়াসলি ইউনিভার্সকে একবার ডাকুন ভালো করে যে আপনার হেল্পের দরকার এই মুহূর্তে, উনি হেল্প করে দেবেন আপনাকে, ঠিক আছে? এমন এমন রিয়েলাইজেশন, এমন এমন ট্রান্সফরমেশন ইউনিভার্সের পক্ষ থেকে করানো হয় যেটা হয়তো আপনার সেই মুহূর্তে কষ্ট হতে পারে, বাট করলে আপনারই বেটার হবে। ওকে, তো এখানে নাইট অফ পেন্টিকালসের কার্ড বেরালো, টেন অফ সোর্স, ওনার কোনো কার্মিক সাইকেল এন্ডিং হচ্ছে, টেন অফ ওয়ান্স, ওকে না, কার্মিক সাইকেল ওনার আপনার সঙ্গে এন্ডিং হচ্ছে, টাওয়ার মুভমেন্ট, হঠাৎ কোনো রিয়েলাইজেশন ওনার হয়েছে, কি কার্মিক সাইকেল এন্ডিং হচ্ছে চলুন দেখে নিই। নাইট অফ সোর্স, উনি আপনার সঙ্গে কিছু কথা বলতে চান, আপনার সঙ্গে যদি কোনো লড়াই ঝগড়া বা কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং বা মিস কনসেপ্ট হয়েছে এখানে, সেটা ওনার লাইফে প্রচণ্ড বার্ডেন, প্রচণ্ড টাইপের ওভার থিঙ্কিং, এই সময় ওভার থিঙ্কিং বা এই সময় মনে হচ্ছে যে সবাই ওনাকে চিটিং করছে, সবাই ওনার পিঠ পিছে কাজ করছে, ওনার কেউ নেই, এরকম একটা থিঙ্কিং মনে হচ্ছে ওনার মধ্যে আছে। টাওয়ার মুভমেন্টটা কেন এসছে চলুন দেখে নিই। হায়ারোফেন্টের কার্ড, এখানে অনেক কিছু উনি বুঝতে পারছেন, জানতে পারছেন, যেটা উনি আগে জেনে বুঝেও মানে অ্যাকসেপ্ট করতে পারছিলেন না, তো এই মুহূর্তে অ্যাকসেপ্ট করার চেষ্টা করছেন উনি, ঠিক আছে? উনার ইগোর পতন হচ্ছে, উনার যে সব জানতা, আমি সব জানতা, আমার কারোর প্রয়োজন নেই, আমি সর্বসেরা, আমি সব কিছু করতে জানি, এই একটা থিঙ্কিং ওনার মধ্যে ছিল যে আমি সব জানতাম, আমি সব কিছু, এই ইগোগুলো ওনার পতন হচ্ছে। হ্যারোফেন্ট উনি বুঝতে পারছেন, রিয়েলাইজেশন করতে পারছেন যে না, এটা কিন্তু নয় যে আমি সর্বজানতা বা আমি সর্বজ্ঞান, একটা ইগো। এই যে অনেকে স্পিরিচুয়াল ইগো থাকে যে আমি সব জানি, আমি সব জানি, আমি সব জানি, আমি শিখেছি, সব জানি, না, এটাও কিন্তু একটা ইগো। আমার কখনো ভুল হতেই পারে না, এটা একটা ইগো। আমার মানুষ তো, তাই না? মানুষ মাত্র প্রতিটাই ভুল হতে পারে, ভুলটা সংশোধন করে নিতে হবে। আর যত হাই এনার্জিতে, হাই এনার্জি কখন হবে? যখন পজিটিভ থাকুন, পজিটিভ থাকুন, সবাই বলবে পজিটিভ থাকুন, পজিটিভটা থাকবো কেমন করে? কেউ বলে না। পজিটিভটা থাকতে হবে, নিজের কোডিপেন্ডেন্সি কাজ করতে হবে, কোনো জিনিসে কোডিপেন্ডেন্সি অ্যাডিকশনে থাকা যাবে না, কোনো কিছু স্পাই এনার্জি পার্টনারকে করা যাবে না, ঠিক আছে? নিজের মধ্যে থাকুন। এবার নিজের মধ্যে কি করে থাকবেন? নিজের সঙ্গে মেডিটেশন করুন, নিজেকে জানুন, নিজেকে বুঝুন, নিজেকে রিয়েলাইজ, নিজের কেরিয়ারে মন দিন, নিজের সংসারে মন দিন, ঠিক আছে? নিজের সঙ্গে থাকতেই হবে, নাহলে কোনো উপায় নাই। ওকে, তো এই আপনার পার্টনারও এখানে যে অনেক কিছু বুঝতে পারছে যে এখানে অনেক হয়তো আপনাকে উনি কষ্ট দিয়েছেন, পেন দিয়েছেন, বোঝা এখন উনি ফিল করছেন, কার্মিক মুনের এনার্জি উনি বুঝতে পারছেন যে উনি কিন্তু ওনার অনেক রূপ আছে, আপনার পার্টনার অনেক রূপ আপনাকে হয়তো দেখিয়েছে, বা একটা উনি নিজের মা বাবার সামনে এক, আপনার সামনে এক, বন্ধুদের সামনে এক, দুনিয়ার সামনে এক, অনেক মুখোশ পরে থাকে উনি। সেটা উনি বুঝতে পারছেন যে আপনাকে উনি হয়তো অনেক মানে কষ্ট অনেক কিছু জিনিস উনি রিয়েলাইজেশন, বেশিরভাগ রিয়েলাইজেশন, মনের কার্ডটা অনেকটা রিয়েলাইজেশনের কার্ড দেখাচ্ছে। নিজের দোষগুলো উনি বুঝতে পারছেন। সবসময় উনি হয়তো ব্লেম করার প্রবণতা বেশি থাকে। আপনি কিছু করলেন না, আপনাকে উনি ব্লেম করে চলে গেলেন যে তুমিই দোষী, তুমি এ করছো, তুমি এ করছো, উনি করছেন সব যত দুনিয়ার কাজ, আপনাকে হয়তো ব্লেম করছে। আপনি হয়তো চুপচাপ শুনলেন, বা অনেকে আবার লড়াই ঝগড়াও হয়ে যায় যে ব্লেম করছো কেন, তাই না, আমি কেন সহ্য করবো। অ্যাডিকশানের জিনিসগুলো ওনার কিন্তু কিছু অ্যাডিকশান আছে জিনিসগুলো, সেগুলো কিন্তু ওনার দূর হচ্ছে। দ্য স্টারের এনার্জি, দেখুন আপনাকে নিয়ে উনি ফিজিক্যাল অ্যাট্রাক্টেড, অনেক কিছু উনি জানতে পারছেন লাইফে। অ্যান্ড ওনার কোডিপেন্ডেন্সি যেগুলো ছিল সেগুলো কিন্তু পতন হচ্ছে কেন, টাওয়ারের কার্ড, হোপ আসছে নতুন। ওনার মাঝে মধ্যে মনে হচ্ছে হয়তো আপনার সঙ্গে যে জিনিসটা সেটা হয়তো খতম হয়ে গেছে। আর অনেক সময় টেন অফ কাপেরও এনার্জি আসছে। দেখুন উনি নতুনভাবে শুরু করতে চান আপনার কাছে। এই কথাটা শুনলে বলবেন এবারে জুতা দিয়ে পিঙ্কিদিকে মারবো, বাট কার্ডে আসছে সেটাই বলছি। এটা দেখুন আমি মজা করলাম এটা, ঠিক আছে, নো মাইন্ড। তো পেজ অফ পেন্টিকালসের কার্ডের মিন কি, উনি পেজ হয়ে আসবেন, উনি কিন্তু কোনো বড় বড় কোনো অফার কমিটমেন্ট দিবে না এই মুহূর্তে, সেটাই বলছি। নতুন বিগিনিং মানে আসবে কাজের নিয়ে, এই কাজ করি চলো, ওই কাজ করি চলো, এই করি ওই করি, হয়তো এইরকমভাবে আসবে, যেটা হয়তো আপনার পছন্দ হবে না, ঠিক আছে। বাট উনি কাজে করেই আপনার সঙ্গে রিলেশনটা রাখতে চাইবে, বা কোনো কিছু বলতে পারে, বা এমন হয়তো বোরিং টাইপের আপনার সঙ্গে কথা বলছে, আপনার মনে হবে যে কী রে ভাই, কোনো রোমান্টিক কথাই নেই, বোরিং কথা বলছে, ইধার উধারের কথা বলছে এগুলো, বা রাগ দেখাচ্ছে ঝুটমুটকা। তো এই জিনিসগুলো আপনার সঙ্গে হতে পারে, ওকে। তো এইটাই ছিল আপনাদের আজকের রিডিং, আজকের জন্য এতটাই। Thank you so much.